অনেকেই বলতেছে আমরা বলে টিকটকে শ্যাম্পু লাগাইতাছি, আজ থেকে লাগাবো।
তো প্রথমে আপনারা যারা আমাকে কমেন্ট করেছিলেন যে হুজুর সম্পর্কে জেনে তারপরে এনার সম্পর্কে কথা বলেন, সেটা নামটা আপনারা লিখে দিয়েছিলেন যে হুজুর অন ফায়ার। বিশ্বাস করেন আমি চিনতাম না, জানতাম না যে আসলে হুজুর অন ফায়ার ইনি আবার কে। এর নামটা লিখে সার্চ দিলাম যে আসলে এরকম কোনো হুজুর আছে কিনা। সার্চ দিয়ে দেখতেছিলাম যে হুজুর অন ফায়ার এত সুন্দর হৃষ্টপুষ্ট, এত সুন্দর দাড়ি বিশিষ্ট একজন হুজুর যে কিনা এইরকম ভাবে ভিডিও করতেছে। তো আপনাদের মতো ঠিক আমারও সেম কাজটা হয়েছে। আমি বিবেক দ্বারা বিবেচনা করতে পারিনি, তার আগে আমার আবেগে আঘাত লেগে গেছে আর হৃদয়ে আমার অনেক কষ্ট লেগে গেছে যে ভাই আমার করতেছেটা কি। আমার তার নামের দিকে নজর পড়ে গেল, নামের দিকে তাকিয়ে দেখি হুজুর অন ফায়ার। চিন্তা করলাম এই নামের অর্থটা কি হতে পারে, এই নাম দ্বারা ভাই কি বোঝাতে পারে। হুজুর অন ফায়ার, হুজুর মানে হুজুর, অন মানে চালু, ফায়ার মানে আগুন, তার মানে কি হুজুরা আগুন জ্বালিয়ে দিচ্ছে? ইনি এই নাম দ্বারা কি বোঝাতে চাচ্ছে? আমার এই ছোট্ট ব্রেনটা আমি এটা বুঝতে পারিনি। তারপরে আমার মনে পড়ে গেল ওই যে ওমর অন ফায়ার ভাইয়ের কথা, যেখানে দেখলাম ওমর অন ফায়ার তিনি তো নামের সাথে আগুন লাগিয়ে নিয়েছে। মনে হয় আমার এই ভাইও তার অনুসরণ করতে গিয়ে নিজের গায়ে আগুন লাগিয়ে নিয়েছে। এই ভাই এটা বুঝতে পারে নাই, জানতে পারে নাই, সে ওমর ভাইয়ের অনুসরণ করেছে। হে প্রিয় ভাই, আপনার জন্য আমার ছোট্ট একটা কথা, আপনার থেকে আমার বয়স অনেক কম, আপনাকে বোঝানোর মতো ক্ষমতা আমার কাছে নাই, কিন্তু ভাই একটু আমার কথাটা শুনে যান। আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন একটু মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। দেখেন আমার জন্য, আপনার জন্য আমাদের বিশ্বনবী আমাদের জন্য কোন বাণীটা রেখে গিয়েছে, কোন কথাটা তিনি আমাদের জন্য বলে গেছে। তিনি স্পষ্ট ভাষায় বলেছে, মারউ মা'আমান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথী হয়ে থাকবে। দেখেন ওমর ভাই যদি আপনার সাথে সম্পর্ক করে তাহলে পারফেক্ট, কিন্তু ওমর ভাইয়ের সাথে সম্পর্ক করতে গিয়ে যদি আপনি তার অনুসারী হয়ে যান, it's a wrong side. আপনি তার অনুসরণ করলে এটা ভুল হয়ে যাবে, ওমর ভাই আপনার অনুসরণ করবে এটা ঠিক আছে। আসুন আমরা একটু বুঝে শুনে তারপর আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক। আর হ্যাঁ, আমার কথায় কষ্ট পেলে ছোট ভাই হিসেবে হোক, বন্ধু হিসেবে হোক, যাই হিসেবে হোক, আমাকে আপনারা মাফ করে দিবেন। কেউ আমাকে নিয়ে মনে কষ্ট রাখবেন না। আমি আমার এই ছোট্ট জীবনে শত্রু বাড়াতে চাই না। আমার এই জীবনে আমি এমন কিছু বন্ধু চাই যারা আমাকে আমার রবের সাথে সম্পর্ক করে দিবে। আমি আমার এই ছোট্ট জীবনে এমন কিছু মানুষ চাই যে মানুষগুলোর সম্পর্কটা আমার রবের সাথে আছে। আমার ব্যাপারে ভুল ধারণা করবেন না, আমাকে আপনাদের শত্রু বানিয়ে নেবেন না।